আপনার সেলসের দুর্গতির কারণ মানসম্মত video কন্টেন্ট ছাড়া মার্কেটিং। বর্তমানে ইমেজ ডিজাইনের থেকে video কন্টেন্ট শতভাগ কার্যকরী, তবে অবশ্যই মানসম্মত video কন্টেন্ট প্রয়োজন। আপনার video র ব্যাকগ্রাউন্ডের পরিবেশ, সাউন্ড কোয়ালিটি ও লাইটিং যদি ঠিক না থাকে, তাহলে আপনার কন্টেন্ট কাস্টমারের মনোযোগ আকর্ষণ করতে ব্যর্থ হবে। তাই কোয়ালিটিফুল video তৈরির জন্য প্রয়োজন একটি আকর্ষণীয় স্টুডিও সেটআপ, যার মাধ্যমে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আপনার টার্গেটেড কাস্টমার বা অডিয়েন্সের কাছে তুলে ধরতে পারবেন। অর্থাৎ আপনার প্রোডাক্ট বা সার্ভিসের video বা আপনার ব্র্যান্ডের প্রমোশনের জন্য যে কোনো ধরনের video রেকর্ড করতে পারবেন। এই যাবতীয় কাজের জন্য প্রয়োজন একটি creative স্মার্ট টিম, যারা স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে video recording, modelling, video direction, video editing, পরিশেষে আপনার video টার্গেটেড কাস্টমার বা অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। তাই আপনার সেলসকে আশানুরূপ বৃদ্ধি করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।